কেন সবুজ শ্যামল বাংলা রক্তাক্ত প্রান্তরে পরিণত হয়েছে? কেন হাজারো মায়ের বুক খালি হয়েছে? কেন হাজারো ছাত্রছাত্রী আমাদের সন্তানেরা রক্তে রঞ্জিত হয়েছে? কেন তারা রক্তাক্ত হয়ে আহত অবস্থায় হাসপাতালে কাতরাচ্ছে? কেন এই কোটার ভেতরে আসলে কি আছে? এই কোটার ভেতরের কালো বিড়ালটি সম্পর্কে বুঝতে হলে রকেট সায়েন্টিস্ট হওয়ার প্রয়োজন মনে করছি না। সরকার কেন এই কোটাকে পুঁজি করে, সরকার কেন এই কোটাকে রাখতে চেয়ে হাজার হাজার মায়ের বুক খালি করেছে, দেশকে কার্যত পৃথিবী থেকে বিচ্ছিন্ন করেছে, তার হিসাবটি একটু বুঝলে সহজেই আপনারা অনুমান করতে পারবেন। দেখুন, বাংলাদেশে যে চাকরিতে নিয়োগ দেওয়া হয়, যেভাবে নিয়োগ দেওয়া হয়, তার নিয়োগ পদ্ধতিটি কি সঠিক? যেখানে রাতের ভোট হয়, যেখানে দিনের ভোট রাতে করে সরকার গঠন হয়, যেখানে মন্ত্রী এমপিরা কোটায় নির্বাচিত হয়, যেখানে চাকরিতে ঘুষ লেনদেন হয়, যেখানে টাকা দিলে চাকরি হয়, যেখানে দুর্নীতি হয়, যেখানে সরকারের কোনো বৈধতা থাকে না, সেখানে কোটার ভেতরে আসলে কি এমন বিষয় আছে সেই ব্যাপারটি আগে আমাদের বুঝতে হবে। দেখুন, এই কোটায় মূলত এই সরকার বিগত 15 বছর থেকে তার দলীয় ক্যাডারদেরকে নিয়োগ দেওয়া হয়েছে। মুক্তিযোদ্ধাদের কথা বলা হচ্ছে, মুক্তিযুদ্ধের চেতনা বিক্রি করার কথা বলা হচ্ছে, কিন্তু বাস্তবে যারা মুক্তিযোদ্ধা ছিলেন তারা এখন আর নেই এবং তাদের যে সন্তানেরা রয়েছে তারা অনেকটা চাকরির বয়স সীমা হারিয়েছে। এই 30% কোটায় মূলত বিগত সাল থেকে বর্তমান সরকার তার দলীয় ক্যাডারদেরকে নিয়োগ দিয়েছে, যারা এখন জনগণের বুকে গুলি চালাচ্ছে, যারা এখন এই অবৈধ সরকারকে টিকিয়ে রাখার জন্য কাজ করছে, যারা এক কথায় স্বৈরাচারের পক্ষ নিয়ে বাংলাদেশকে রক্তাক্ত করেছে, রক্তাক্ত প্রান্তরে পরিণত করেছে। এই কোটা 5% হোক অথবা 10% হোক, এটা কোনো ম্যাটার না। মনে করুন একটা চাকরিতে নিয়োগ দেওয়ার পরে যারা নিয়োগ পেল তারা হাসি মুখে মিষ্টি বিতরণ করলো, আর যারা নিয়োগ পেল না তারা হয়তো ভেবেছে যে আমার থেকে ভালো মেধাবী কে ছিল, এজন্য আমি চাকরি পাইনি, অথবা আমি ফেল করেছি, অথবা আমি পরীক্ষায় অকৃতকার্য হয়েছি। কিন্তু বাস্তবে যেখানে প্রশ্নপত্র ফাঁস হয়, যেখানে সব কিছুই দুর্নীতির ঊর্ধ্বে চলে, যেখানে সব কিছুই দুর্নীতির মধ্যে হয়, সেখানে চাকরির প্রক্রিয়াটা যে স্বচ্ছ সঠিক হচ্ছে সেটা আপনি কি করে নির্ধারণ করবেন, সেটা আপনি কি করে বুঝবেন? মূলত এই কোটাকে পুঁজি করে, এই কোটার উপর ভর করে যারা দলীয় লোক রয়েছে, যারা দলীয় ক্যাডার রয়েছে, ছাত্রলীগ, যুবলীগ, যারা ধর্ষণের সাথে জড়িত, যারা হত্যার সাথে জড়িত, যারা গুমের সাথে জড়িত, যারা চাঁদাবাজির সাথে জড়িত, যারা মাদকাসক্ত, যারা মেধাবী না, সেই অমেধাবীদেরকে, দলীয় ক্যাডারদেরকে নিজের গদি টিকিয়ে রাখার জন্য, নিজের ক্ষমতা টিকিয়ে রাখার জন্য, লাঠিয়াল বাহিনী তৈরি করার জন্য এই কোটার ভেতর দিয়ে তাদেরকে নিয়োগ দেওয়া হচ্ছে। আপনারা যারা অনুসন্ধানী সাংবাদিকতা করেন, আপনারা পেছনে যারা নিয়োগ পেয়েছে এই কোটায়, তাদের খবর নিয়ে দেখুন প্রকৃত অর্থে তারা কি মুক্তিযোদ্ধার সন্তান, মুক্তিযোদ্ধার নাতিপুতি, নাকি সত্যিকার অর্থে তারা দলীয় সার্টিফিকেট নিয়ে সুপারিশপ্রাপ্ত হয়ে নিয়োগ পেয়েছে।
এই বিষয়টি যদি উদ্ঘাটন করতে পারেন তাহলে মূলত কোটার রহস্যটা আসলে বের হবে। এখন যে কোটার রায় দিয়েছে, বাংলাদেশের হাজার হাজার মানুষকে হত্যা করে কোটার রায় দিয়েছে, কোটা বাতিল করেছে, 5% নামিয়ে এনেছে, এটা এক ধরনের হাস্যকর। যেখানে সব কিছুই দুর্নীতির মধ্যে হয়, যেখানে সব কিছুই গণভবন থেকে হয়, যেখানে সব কিছুই সরকারের ইচ্ছায় হয়, সেখানে কোটা থাকলো না না থাকলো এটা কিছু আসে যায় না। প্রধানমন্ত্রী দপ্তর অথবা প্রধানমন্ত্রী অথবা মন্ত্রী এমপিরা যদি কোনো ব্যক্তিকে সুপারিশ করে, সে জঙ্গি হোক, সে অপরাধী হোক, সে চাকরি পাবে, এটা স্বাভাবিক। আর এখানে মেধাবীদের কোনো কিছুই থাকবে না। আমরা সবসময় একটা জানি, মেধাবীদের কোনো লোক থাকে না, মেধাবীদের অর্থবল বাহুবল কিছুই থাকে না, মেধাবীরা মেধাবী থাকে। কিন্তু যারা রাজনীতি করে, যারা ছাত্রলীগ, যুবলীগ বিভিন্ন দলের সাথে জড়িত, তাদের একমাত্র সম্বল হচ্ছে এই কোটা। তাই এই কোটাকে সরকার রাখার জন্য এতগুলো প্রাণ ঝরিয়েছে, এতগুলো মানুষকে হত্যা করেছে, বাংলাদেশকে অবরুদ্ধ করে রেখেছে এবং কারফিউ জারি করেছে, সেনাবাহিনীর মতো প্রতিষ্ঠানকে কলঙ্কিত করেছে, বিড়ালের মতো নামিয়েছে প্রশাসনকে সহযোগিতা করার জন্য, প্রশাসনকে প্রোটেক্ট করার জন্য এই সেনাবাহিনী কাজ করছে। জনগণের বুকে যারা গুলি চালাচ্ছে, যারা স্বৈরাচারকে মদত দিচ্ছে, যারা বাংলাদেশে অনির্বাচিত সরকারকে টিকিয়ে রেখেছে, তাদেরকে প্রোটেক্ট করার জন্য এই সেনাবাহিনী এখন রাস্তায়। এই সেনাবাহিনী জনগণের বুকে গুলি না চালালেও কিন্তু তারা যে কলঙ্কিত হয়েছে বিশ্ব দরবারে, মানুষের কাছে, জনগণের কাছে, সেটা তারা কিভাবে স্বীকার করবে? বাস্তবতা হচ্ছে এই কোটাকে পুঁজি করেই মূলত সরকার টিকে আছে। এই কোটার মধ্য দিয়ে তার দলীয় লোকদেরকে নিয়োগ দেওয়ার কারণে আজকে প্রশাসনের পক্ষ থেকে কোনোভাবে এই সরকারকে নামাতে চাচ্ছে না, এই সরকারকে বিভিন্নভাবে সহযোগিতা করছে। এক কথায় স্বৈরাচারকে মদত দেওয়ার যতগুলো লাঠিয়াল তৈরি হয়েছে সেগুলো এই কোটার মাধ্যমে তৈরি করা হয়েছে, এই কোটার মাধ্যমে নিয়োগ দেওয়া হয়েছে। কেননা মুক্তিযোদ্ধাদের নাম বিক্রি করে, মুক্তিযুদ্ধের চেতনা বিক্রি করে এই সরকার যতটুকু বেনিফিটেড হয়েছে বিগত সালে অথবা পৃথিবীর ইতিহাসে আর কোনো সরকার এরকম বেনিফিট পায়নি। তাই এই কোটা রাখতে, এই কোটার জন্য সরকার এই মানুষের বুকে গুলি চালিয়ে ছাত্রদেরকে হত্যা করেছে, ভাই বোনদেরকে হত্যা করেছে, আমার সন্তানদেরকে হত্যা করেছে। কারণ এই কোটা না হলে তারা চাকরিতে তার দলীয় লোকদেরকে, দলীয় ক্যাডারদেরকে ঢোকাতে পারবে না এবং তার লাঠিয়াল বাহিনী তৈরি করতে পারবে না এবং তার স্বৈরাচারের যে মসনদ সেটিকে টিকিয়ে রাখতে পারবে না। তাই সকলের প্রতি উদাত্ত আহ্বান থাকবে, কোটা নয়, মূলত পুরো বাংলাদেশটাকে সংস্কার করতে হবে, স্বৈরাচারকে মুক্ত করতে হবে, দুর্নীতিবাজদেরকে বাংলার মাটি থেকে বিতাড়িত করতে হবে, সত্যিকারের মুক্তিযুদ্ধের চেতনাকে জাগ্রত করে সত্যিকারের মুক্তিযুদ্ধের যে প্রেরণা ছিল, যে উৎসাহ ছিল, সেটিকে জীবিত করতে হবে। তাহলেই বাংলাদেশ মুক্তি পাবে, তাহলেই জনগণ মুক্তি পাবে, তাহলেই বাংলাদেশ এগিয়ে যাবে। আসসালামু আলাইকুম।